আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এখানে ছয় শতকের একটি জমি বিক্রয় হবে। জমিটি খুবই স্কোয়ার এবং খুবই সুন্দর একটি জমি। রাস্তার পাশেই জমিটি অবস্থিত এবং জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান।
হ্যাঁ হ্যাঁ
এখানে মোট জমির পরিমাণ ছয় শতাংশ
ছয় না সাড়ে
এবং প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
না, ওই ওইখান থেকে শুরু করে একবার স্কোয়ার আছে।
হুম।
এখানে রুম ভাড়া করে খুব সহজেই রুম ভাড়া দিতে পারবেন। এখন আপনাদের পুরো জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ও ওটাই।
তো
ও ও
যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
ও ও
আমি আবারও বলছি, এখানে জমির পরিমাণ ছয় শতাংশ এবং বিক্রয় মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এবং জমির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান।
ও ছয় শতাংশ কত করি আর হবি?
যারা অল্প টাকার ভেতর জমি খুঁজতেছেন তারা অবশ্যই এই জমিটি দেখতে পারেন, কারণ এই জমির সামনেই পাবেন সুন্দর একটি রাস্তা, যেই রাস্তা আপনার চলাচলের জন্য বিশেষ একটি সুবিধা প্রদান করবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন এবং এই বলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই, এই যে একটা বিশ শতক জমি দিয়ে ঘর দেখালাম, তারপর এটা সামনে পাশে একটা বিল্ডিং পাবে না দুতলা, হ্যাঁ ওই যার বাড়ি হয় নিজে দোকানদারি করে। হ্যাঁ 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 হ্যাঁ
তাই ওই যে পরিষ্কার করছে একটু।
ছয় না সাড়ে ছয় না, ওই ওইখান থেকে শুরু করে একবার স্কোয়ার আছে।
হুম।
এটা উঠান, এটা উঠান।
ও হড়াই। ও ও ও ও।